গাছের একেবারে গোড়া থেকে আমাদের স্ত্রী ফুল আসা শুরু হয়েছে। বন্ধু, আপনি কি জানেন আপনার গাছের গোড়া থেকে যদি স্ত্রী ফুল আসে তাহলে সেই শসা আপনি কি উচ্চ ফলন দরে অর্থাৎ গাছে কি প্রচুর হারে শসা পাবেন না পাবেন না, এটা অবশ্যই জানতে হবে। অনেকের প্রশ্ন থাকে এবং আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেবো যে শসা গাছে কোন সার দিলে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আসে, এটা নিয়ে কথা বলবো। শসা গাছে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনার আগে আমাদের জানতে হবে, একটু অনেকের মনে প্রশ্ন আছে, প্রশ্নটা ক্লিয়ার করে দিই। গাছের গোড়া থেকে যদি আপনি স্ত্রী ফুল দেখতে পান তাহলে ভাববেন সেই শসা আপনি অতিরিক্ত হারে উচ্চ ফলন পাবেন। হ্যাঁ বন্ধু, আর অবশ্যই কিন্তু গাছের একেবারে গতি বাড়িয়ে বানের দিকে ধাবিত করতে হবে। মাছের দিকে উঠবে তখন যদি গাছে স্ত্রী ফুল আসে তাহলে ভালো। আর যদি দেখতে পান গাছ এক হাত দেড় হাত হয়েছে, ছোট ছোট হয়েছে, স্ত্রী ফুল চলে এসেছে, তাহলে সেখানে যথেষ্ট হারে অতিরিক্ত হারে নাইট্রোজেনযুক্ত এবং ভালো ভালো খাদ্য ব্যবহার করুন বা সার ব্যবহার করুন, যাতে গাছগুলি খুব দ্রুত বানের দিকে ধাবিত হয়। তা না হলে সেখান থেকে শসা পাবেন না, আপনার লস হয়ে যাবে। বুঝতে পেরেছেন আপনি? তাই শসা চাষের ক্ষেত্রে কোন রাসায়নিক সার দিলে খুব দ্রুত মাচায় উঠবে, গাছে স্ত্রী ফুল আসবে, সেটা নিয়ে আলোচনা করব। শসা গাছের ক্ষেত্রে উল্লেখযোগ্য একটা রাসায়নিক সার যেটা যদি আপনি ব্যবহার করতে পারেন, গাছের একেবারে গোড়া থেকে কিন্তু স্ত্রী ফুল আসা শুরু হবে। যেমন রয়েছে বন্ধু IPL company, Indian potash limited company নতুন সার বার করেছে। তারা বার করেছে IPL এ 16-16-16। এই সারের ভিতরে 16% নাইট্রোজেন, 16% ফসফেট, 16% পটাশ, অতিরিক্ত 5% ফসফরাস আছে। এই ফসফরাস কি করে থাকে? বিশেষ করে শসা গাছে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনে, গাছের পাতা কালো রাখে এবং শসা গাছের গতি বাড়াতে সাহায্য করে। তাই আপনারা অন্য সারের দিকে না ঝুঁকে IPL এ 16-16 সার ব্যবহার করবেন। প্রত্যেক কাটা প্রতি মিনিমাম 1.5 কেজি করে আপনার রাসায়নিক সারের 1.5 কেজি করে ব্যবহার করবেন। আপনি অন্য রাসায়নিক সারের সাথেও এই সার মিশ্রিত করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই রাসায়নিক সার ব্যবহার করার সময় সতর্কবার্তা, কোনো রকম ইউরিয়া ব্যবহার করবেন না, কোনো রকম জিঙ্ক সালফেট ব্যবহার করবেন না, শুধুমাত্র অনলি ফর সার ব্যবহার করবেন। তাতে আপনি গাছের গতি বা পরিবর্তন লক্ষ্য করে দেখতে পারবেন। তো শসা চাষের ক্ষেত্রে কোন সার সব থেকে বেশি পরিমাণে ফল ফুল দেয়, কোন সার খুব দ্রুত মাচায় ওঠায়, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর এই জাতের শসার বীজ কিনতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।